তৃনমুল কর্মীদের জমি জবরদখল করে তৃণমূলের party office করার অভিযোগ তৃণমূলেরই বিরুদ্ধে। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বারবার নবান্ন থেকে জমি দখল নিয়ে হুঁশিয়ারি দিচ্ছেন রাজ্যের সর্বত্র, তার ঠিক উল্টো চিত্র ধরা পড়েছে Nadia র Nabadwip এ। তৃনমুল কর্মীদেরই জমি জোর করে দখল করে party office করার অভিযোগ উঠল Nabadwip ব্লকের ভালুকা কানাইনগরের কিছু তৃণমূল কংগ্রেস আশ্রিত জমি ব্যবসায়ীর বিরুদ্ধে। অভিযোগ, Nabadwip এর ভালুকা কানাইনগর এলাকায় রাজ্য সড়কের পাশে একটি জমি কয়েকদিন আগে কয়েকজন স্থানীয় ব্যবসায়ী কেনেন, কিন্তু কিছু সমস্যার জন্য জমিটি ফাঁকা অবস্থাতেই রয়েছে। কয়েকদিন আগে ওই এলাকার কয়েকজন তৃণমূল কর্মী জমিটির চার ভাগের এক ভাগ দাম দিয়ে কিনতে চায়, কিন্তু সেই জমির মালিকরা ওই জমিটি সেই দামে বিক্রি করতে রাজি না হলে হঠাৎই বৃহস্পতিবার রাতে কয়েকজন তৃণমূল কর্মী সেখানে party office করে দলীয় পতাকা লাগিয়ে জোর করে দখল করে। পরবর্তীতে জমির মালিকরা Nabadwip থানায় অভিযোগ জানিয়েছেন বলে জানান। জমির মালিকদের দাবি, তারা সকলেই তৃণমূল করে, কিন্তু সেই দলের কর্মী হয়েও তাদেরই জমি দখল করছে তৃণমূল। অন্যদিকে তৃণমূল সমর্থক রঞ্জিত মণ্ডল জানান, এই কাজ তৃণমূলের নয়, যারা করছে তারা কালিমালিপ্ত করার জন্য তৃণমূলের পতাকা ব্যবহার করছে।
যেটা আমি শুনেছি যে গতকাল রাত আটটার সময় যে তৃণমূলের পতাকা নিয়ে একটা জায়গা দখল করেছে বা একটা চৌকি পেতেছে, কিন্তু যারা করেছে এরা তৃণমূলের কেউ না, বা এরা প্রমোটার, ব্যবসা ফ্যাবসা করে, এই ব্যাপার। তৃণমূলকে কালিমালিপ্ত করার জন্য এরা তৃণমূলের ব্যানারটাকে ব্যবহার করে, এরা তৃণমূল কেউ না।
Nadia থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.